Hello guys, welcome back to my another blog. তো গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি। আর সকাল সকাল কোথায়, আমার ঘুম মানেই তো সেই বেলা বারোটা। যাই হোক, বারোটা না এখন এগারোটা বাজে। পুটু আমার সঙ্গে এলে আমার সঙ্গে ঘুমিয়ে আমার মতোই ল্যাদখোর হয়েছে। আর এই যে আমি ও এক্ষুনি বিছানার মধ্যে বসে আছি, আর বিছানা তো উলট পালট হয়ে আছে। যাই হোক, কী আর করা যাবে। তারপর একটু ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে চলে এলাম ব্রেকফাস্ট বানানোর জন্য, যে কী খাওয়া যায়। তারপর বাটার রুটি চোখে পড়লো, আর এই যে ব্রাউন ব্রেড আর বাটার এখনই সেঁকে নেবো, তারপর খেয়ে নেবো টোস্ট বানিয়ে। আর পুটুকে এখানে আমি আজকে একটা স্পেশাল কিছু রান্না করবো, সেজন্যই ওকে বলেছি যে তুই মটরশুঁটিগুলো ছাড়া। আর এই যে আমি দুপুরবেলায় স্নানে যাবো, সেই জন্য গরম জলটা বসিয়ে চলে এসেছি একদম বডি বিল্ডার হয়ে। অন্য সময় তো সোয়েটার আমার গা থেকে ছাড়েই না, আর আমি এখন সোয়েটার মানে শীতের ভর করেছিল, শীতটা ছেড়েছে, তারপর আমি চলে এসেছি। আর এই যে মা ঘুমিয়ে আছে, মা হাস হাসাহাসি করছে আমাকে দেখে, বলছে পাড়ার শুদ্ধ লোকের খাওয়া দাওয়া ঘুম হয়ে গেল, তুই যাবি এখনই স্নান করতে। তো যাই হোক, স্নান টান লাঞ্চ টাঞ্চ সেরে চলে এসেছি এখন বিকেলবেলায়। তো ওই যে বলছিলাম যে পুটুকে ছাড়াতে দিয়েছিলাম মটরশুঁটির একটা বিশেষ কারণ ছিল, তো ওকে দিয়ে সবজিগুলো আমি কাটাকুটি করিয়েছি। আর আমি তো বলছিলাম শ্বশুরবাড়ি যাবি কাজ শিখে নে, সব কিছু শেখাই ভালো। শ্বশুরবাড়ি কি সবসময় শ্বশুরবাড়িও নয়, যদি একা কোনো জায়গায় থাকতে হয় রান্নাবান্না জেনে থাকলে তো সমস্ত কিছুই ভালো তার জন্য, তাই না? ওই ম্যাগি সিদ্ধ করে খাওয়ার থেকে অ্যাটলিস্ট কিছু রান্না জানলে সেগুলো করে খাওয়াও যাবে, হেলদি ফুড হেলদি জিনিসপত্র হবে। তো যাই হোক, এখানে আমি আজকে বানিয়ে নেবো ফ্রাইডরাইস, আর মা বানা বানাবে চিকেন, আর আমি বানাবো আলুর দম। তো যাই হোক, চলো পুটুকে শেখাচ্ছিলাম যে কীভাবে ফ্রাইডরাইস বানানো হয়, ও আস্তে আস্তে বানানো শিখছে। বরাবরই আমরা মা দিদা ঠাম্মার থেকে রান্না শিখে থাকি। আমি যেমন আমার দিদা আর মায়ের কাছ থেকে আমার রান্না শিখেছি, আমার দিদিও শিখেছে। আর মোটামুটি বলতে গেলে সমস্ত রান্নাই আমরা জানি, যাই হোক নিজের হাতে। তাই পুটুকেও শেখাচ্ছিলাম। পড়াশোনা করলে মাঝে মাঝে এই অ্যাক্টিভিটিগুলো বেবিদের মধ্যে থাকলে ওদেরও ভালো লাগে, ওদেরও নতুন নতুন কিছু শিখতে পারে। তো ওকে আমি শেখাচ্ছিলাম যে কী করে কী করবি, কী করে কী না করবি, আর আমি তোকে কোশ্চেন জিজ্ঞেস করছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা থেকে আমি রান্না করছি, কারণ আমি রান্না করতে লাগলে সেই হয়ে যাবে, মানে লাগুক একবেলা কিন্তু হবে সুন্দর, ওই রকম ব্যাপার একটা, সারাদিন লেগে যাবে চব্বিশ ঘন্টা। তো পুটুকে দিয়ে এখন মটরশুঁটি সমস্ত কিছু সবজি কাজু কিশমিশ ওগুলো ভাজা করা, আর এই যে মিষ্টি এখানে পুটুকে যেহেতু খুবই ভালোবাসে সেজন্য ওর কাছে বসে আছে। আর মা চা দিয়ে দিল আমাকে পুটুকে, ঠান্ডা ঠান্ডা গরম গরম একবারে শীতকালের চা গরম গরম মানে অন্য লেভেল। যাই হোক, সবাই বলে থাকে যে বেবিদের চা দেওয়া উচিত নয়, বাট it's okay, তুমি লাল চা দিতেই পারো, ওটা হেলথের পক্ষে ভালো, খারাপ নয়। চা খাওয়াটা কোনো খারাপ জিনিস নয়। যাই হোক, তো তারপর এই যে বানানো টানানো কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু। তারপর মা তো নিয়ে চলে এসেছে, ওদিকে পুটুকেও খেতে দিয়েছে। পুটু কিন্তু তিনবার খেয়েছে। আর এই তো মা টেস্ট করছিল, মা বলছে অন্য দিন যা হয় যা হয়, বাট আজকেটা খুবই একটু বেশি টেস্ট টেস্টি হয়েছিল। তো যাই হোক, কমপ্লিমেন্ট পেয়ে গেছি যে খুবই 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 ভালো হয়েছে। আর এই যে লেগ পিস আমি হাতে তুলে নিয়েছি, চিকেন, আলুর দম আর ফ্রাইডরাইস। যাই হোক, মা এদিকে মিলি মিষ্টিকে দিয়ে দিয়েছে, মিলি মিষ্টিও খাচ্ছে, আর আমি এই যে একদম প্লেট সাফ করে খেয়ে ফেলছি। আর পুটু এখানে খেয়ে ফেলেছে, এটা কিন্তু পুটুর দুই রাউন্ড। তো যাই হোক, আমরা খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।